নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না। আমরা আমরা এই দুনিয়াতে আমার নবী নারীদের সম্মানের কথা বলেছেন, কিন্তু এই দুনিয়াতে আমরা এই নারীদের প্রতি অনেকজন এখনো পর্যন্ত সেই নবীর উম্মত, আমরা এই নারীদের প্রতি অত্যাচার করি। কেন? বাপের বাড়ি থেকে বেশি টাকা পয়সা নিয়ে আসতে পারিনি, তাই নির্যাতন করি। এই দুনিয়াতে আমার শ্বশুর ওই শালারা গরিব মানুষ, তাই মারধর করেনি। এই দুনিয়াতে কারোর ক্ষমতা নেই, আমি মস্তান, আমি বস, এই দুনিয়াতে আমি মারধর করি, যা পারি করি। কেন? এই দুনিয়াতে আমাকে বলার মতো কেউ নেই। তাহলে মনে রাখুন, ওই জেনে রাখুন, ওই আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু করা আছে, আপনি অত্যাচার করলে সেখানে সব হিসাব দিতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ। পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। নারী জগতের জান রে। তারপর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন, নারী সবার মা বোন, আমার আমার এই ফোনটা কিনেছি কয়েকদিন আগে, এই ফোনটা আমার বউ আমাকে দিয়েছে, এই ফোনটা আমার বউ আমাকে দিয়েছে। আর এই ফোনটা দেখছি নেড়া, মানে এই ফোনটা খালি আছে, যদি পড়ে যায় তাহলে ভেঙে যাবে, তাহলে কি হবে? আমি এদের বললাম, এদের দুই ভাইকে যে আগো আজার ইমরান, এই ফোনটা আমার দিয়েছে তোমার বুবু, এত খুশি করে আমাকে দিয়েছে, তাহলে ফোনটা যদি ভেঙে যায় ওর মনটা খারাপ হয়ে যাবে, তাই না? এই দুনিয়াতে তাহলে কি করলো, ওরা ছুটে গিয়ে আমার জন্য একটা ফোনের পিছন দিকের কভার কিনে দিল, আর একটা সামনের দিকে একটা কাঁচ মেরে দিল, বললো স্ক্রিন গার্ড দাদা, এটা কিছু হবে না, পড়ে গেলে এই গার্ডটা ভাঙবে, আর পড়ে গেলে পেছনে কভারটা খারাপ হবে, আমাকে এটা বুঝিয়ে দিল। কিন্তু এই দুনিয়াতে কেন বোঝালো, এই ফোনটা খুব অমূল্য জিনিস, এই দুনিয়াতে ফোনটা কিন্তু আবার খারাপ হয়ে গেলে ভেঙে গেলে সারাতে পারবো, আবার নাহলে কিনতে পারবো। কিন্তু এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনেক কিছু ফরজ করেছেন। শুধু এই পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ এই দুনিয়াতে না, এই দুনিয়াতে একটা পর্দা বলে একটা কিছু জিনিস এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আর আমার ঘরে আমি যদি আমার মোবাইলটাকে ঠিক এই গার্ড করতে পারি, এই মোবাইলটাকে আমি ঠিকঠাক ভাবে যদি এই মানে সেভ করার জন্য এত কিছু চাপা দিতে পারি, এই দুনিয়াতে আমার ঘরের মা বোন, এই দুনিয়াতে তানাদের আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ইজ্জত দিয়েছেন। আমি বাপ, আমি ভাই, আমি যদি এরকম গার্ড করে দিই, না যেন ফোনটা ভাঙে, ওই না যেন আমার মা বোন এরা বেপর্দায় থাকে, আমি যদি ছোটবেলা থেকে ঠিক রাখি এই দুনিয়াতে তারাও কিন্তু বড় হয়ে ঠিক থাকবে, নাকি হুজুর? বল বললাম এই দুনিয়াতে আমি করি না, এই আমরা চিন্তা ভাবনা করি না, কিন্তু নিজে কি করে সেফ থাকবো, কিন্তু কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে কি মিসাল দিচ্ছে দেখুন। মা বোনেদের কাছে নারী সবার মা বোন, কর নারীদের যতন, খোলা মেলায় ছেড়ো না, নারী অমূল্য রতন, খোলা মেলায় ছেড়ো না, নারী অমূল্য রতন। সোনা দানা হীরা গহনা লুকিয়ে রাখে সবাই, সোনা দানা হীরা গহনা লুকিয়ে রাখে সবাই, তার চেয়েও দামি নারী কেন বেপরদায় বেড়ায়, তার চেয়েও দামি নারী কেন বেপরদায় বেড়ায়। কিনে দামি ফোন করি যতন, কিনে দামি ফোন করি যতন, তাতে কভার করা হয় রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে, তারপর আরো একটি কথা বলি, হয়তো আমার প্রতি একটু কষ্ট পাবেন, কোনো অসুবিধা নেই, আমার উপরে রাগ করবেন, আমাকে দাউদ করবেন না, কোনো অসুবিধা নেই। যাই হোক, এই দুনিয়াতে দেখবেন আরো একটা জিনিস আমাদের মধ্যে কিছু কিছু ভুল করি আমরা। এই দুনিয়াতে দেখবেন একটা বাপ, আমি আমি পিতা, যদি আমার মেয়ে ছোট্টবেলা থেকে, বিশেষ করে দেখবেন মেয়েদেরকে বাপেরা বড্ড ভালোবাসে। দেখবেন ছেলেদের কিছু হোক না হোক, কিন্তু একটা মেয়ের যদি কিছু হয় বাপ ছটফট করে কি করে আমার মেয়েটার কি কষ্ট হচ্ছে গো, আমার মেয়েটা কেন। একটা মেয়েকে তার বাপ বড্ড ভালোবাসে, ভীষণ ভালোবাসে, এই মন থেকে ভালোবাসে। ছোট্টবেলায় ওই মেয়ের কিছু হলে বাপের প্রাণ চলে যাওয়ার মতো, এই মেয়েটা যদি কষ্ট পায় বাপের মনে কত কষ্ট হয়। ওই মেয়েটা যদি কোনো বায়না করে, শখ করে, আব্বা আমার এটা লাগবে, সে চুরি করে হলেও এই বাপটাকে বাপটা তার ওই ওই আবদারটাকে পূরণ করে। কেন? মেয়েটা হলো তার কলিজার টুকরা। এই দুনিয়াতে যদি ঘরের মানুষ যদি রাজি না থাকে কোনো জিনিস কিনে দেওয়ার জন্য, বাপ কিন্তু লুকিয়ে লুকিয়ে এনে দেয়, নে মা তুই ধর। কেন? একটা একটা বাপ তার মেয়েকে বড্ড ভালোবাসে। কিন্তু সেই মেয়েটা যখন শ্বশুর বাড়ি যায় আর যদি কষ্ট পায়, জ্বালা যন্ত্রণা পায়, তাহলে কি হবে? সেই বাপটা যখন খবর পায়, আহা আমার মেয়েটাকে ছোট্টবেলা থেকে, ওই ছোট্টবেলা ছ মাস, এই যখন এই দু মাস বয়স থেকে আমি কোলে করে নিয়ে আর আস্তে হাঁটা পর্যন্ত নিয়ে, আর সে সব থেকে শেষ পর্যন্ত যতদিন না বিয়ে পর্যন্ত আমি এর কোনো দিন কোনো কমি রাখিনি, আর সেই মেয়েটাকে আমার ওই শ্বশুর বাড়ির লোকজন জ্বালা যন্ত্রণা দিচ্ছে, তাহলে বাপের কলিজাটা কেমন ফেটে যাবে একবার ভাবুন তো। কত কষ্ট হয় এই দুনিয়াতে। সেই বাপের কষ্ট হয়, মায়ের কষ্ট হয়, ভাইয়ের কষ্ট হয়, কিন্তু আজকে আমার ঘরের মেয়ে যদি কষ্ট পায় তাহলে আমাদের বুকটা ফেটে যায়, কলিজাটা ফেটে যায়। তাহলে আমি যদি অন্য জনার ঘরের মেয়েকে কষ্ট দিই, তারও বাপের কলিজা ফেটে যায়, তারও এই দুনিয়াতে তারও মা আছে, তারও বাপ আছে, তারও তারও ভাই আছে। এই দুনিয়াতে আমরা সেই চিন্তা ভাবনা কোনোদিন করি? আমাদের মুসলমান ধর্মে যদি এটা ভেবে নিই, তাহলে জীবনে কোনোদিন কোনো নারী কষ্টেতে থাকবে না, কোনো ঘরেতে অশান্তি হবে না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলবো মা ভালো না, নিজের অন্যায় চেপে রেখে বলবো মা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে নারী আধা ঈমান রে, নারী জগতের জান রে নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। তারপর কবি ছন্দের মাধ্যমে শেষ কথাই লিখছে, দেখুন আজকে আমরা জানি এই দুনিয়াতে মা বাপের পায়ের তলায় সন্তানের জান্নাত, কি ছেলে কি মেয়ে সবাই মায়ের মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত, এটা সবাই এখানে যারা উপস্থিত আছে সবাই কিন্তু জানে। কিন্তু একটা কথা ভেবে দেখুন তো, আমি।